আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এটা যদি আপনি বুঝতে পারতেন, বুঝবেন কেমনে? সেই বুদ্ধি থাকলে না। এখন যান এখান থেকে, এখান থেকে সোজা গ্রামে যাবেন, সাবধানে যান।
আমি আর আসুম না, আমি আর কখনো এখানে আসুম না। আমি আসলে বুঝি নাই, আমি বুঝি নাই যে আমার স্বামী হিসেবে পরিচয় দিতে তোমার লজ্জা লাগে। আমি বুঝি নাই তুমি আমার এত অপছন্দ করো। ভালো থাকো আয়েশা, ভালো থাকো, আমি চলে যেতেছি।
আমার মনের গভীরে তোমাকে রেখেছিলাম, ভালোবাসা উজাড় করে তোমাকে দিয়েছিলাম। তবে আমায় কেন শত ব্যথা দিয়ে চলে গেলে কোন আশায়? এত ভালোবাসা ভুলে তুমি আছো বহু দূরে, কাঁদি আমি মরি হাহাকারে, এ ব্যথা বুঝাবো কারে? তোমার শহর আলোয় ভরুক, আমি আছি আধারে।
মনে পড়ে কত স্মৃতি, ভুলে গেছো নিমিষে, তবে আমায় কেন শত ব্যথা দিয়ে চলে গেলে কোন আশায়? তবে আমায় কেন শত ব্যথা দিয়ে চলে গেলে কোন আশায়? এত ভালোবাসা ভুলে তুমি আছো বহু দূরে, কাঁদি আমি মরি হাহাকারে, এ ব্যথা বুঝাবো কারে?
আমি তোমাকে দেওয়া আমার কথা রেখেছি সুমন। আমি তোমার ডাক্তার বউ হতে পেরেছি। এই গ্রামের প্রত্যেকে এখন আমাকে নিয়ে গর্ব করে, যার একটুও হকদার আমি নই, এর পুরোটাই তোমার হক। তুমি আজ বেঁচে থাকলে আমাকে নিয়ে কতই না গর্ব করতে। দশ বছর হয়ে গেছে তুমি আমাকে ছেড়ে চলে গেছো। এই দশ বছরে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত তুমি একটু একটু করে আমার মাঝে এমন ভাবে জায়গা করে নিয়েছো যে সেখানে আর কোনোদিন কারো জায়গা হবে না। আমি আমার বাকি জীবনটা এই গ্রামের মানুষের সেবাই নিজেকে বিলিয়ে দেব আর অপেক্ষা করব তোমার কাছে যাওয়ার। ওপারে তোমার সাথে আমার মিলন হবেই, আমি বিশ্বাস।